সাদের বাড়ি দেখছো?
ও আমার 50,000 টাকা দরকার ভাই গো।
এ সালেক, সুদের টাকা বোঝো না, খালি টাকার খেলা, টাকা।
ভাই একটু তাড়াতাড়ি কামটা উড়ান, বুঝছেন? ভাই আজকে আইবো, ভাবিরে নিয়ে আইবো, তাড়াতাড়ি কামটা শেষ করান, আবার অন্য কাম আছে তারও, বুঝছেন? তাড়াতাড়ি এই তাড়াতাড়ি কামগুলো করান। ভাই যদি আহে, যদি কামটা উল্টা পাল্টা পায়, বুঝছেন, তাহলে তো অসুবিধা আছে, ভেজাল করবো পরে আবার আমার গাপানি দিব আবার যদি কামটা শেষ না হয়, বুঝছেন?
অসুবিধা নেই, কাজ হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি করান। হ্যাঁ
বউ, এই যে তোমার সাদের বাড়ি দেখছো, এত কষ্ট করে তোমার জন্য এই যে সব করতেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখো, এই যে হেনতে হেনতে এইটা পুরোটাই নিয়ে এই যে কাজ চলতেছে, দেখছো?
ওগো সত্যি বলতেছো?
সত্যি তো কইতেছি, তোমার কি মিথ্যা কথা কইতেছি আমি?
আমাকে তো স্বপ্ন দেখাচ্ছ না?
না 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 না, চলো। সুদের টাকা বোঝো না, খালি টাকার খেলা, টাকা। এটা এই বাড়িটাও তোমার নামে করবো আমি, তোমার নামই দিব সাইনবোর্ডে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো যাই, উপরে যাই, একটু দেখে আসি। ওগো সালেক রে যে সকালে পাঠাইলাম, ওর তো কোনো সাড়া শব্দ পাইতেছি না। এ সালেক, সালেক রে কই তুই?
ভাই, বড় ভাই,
তোর তো খুঁজেই পাওয়া যায় না রে।
এই তো আছি তো ভাই,
এদিকে এদিকে, তাড়াতাড়ি, কি কাম কাজের খবর কি?
কাম কাজ শেষ পর্যায়ে ভাই, শেষ পর্যায়ে গেছে।
হ্যাঁ চলো একটু যাই হোক না, সে তো ঘুরে দেখে আসি। কি খবর কাজ কামে?
আসলে লেবার আজকে কটা নিছিস?
জি ভাই, লেবার আজকে 6 জন আছে ভাই, দুজন চারজন এখানে কাম করতেছে আর দুজন খাইতে গেছে।
কাজ কাম ঠিক মতন চলতেছে?
আর কাজ কাম শেষ পর্যায়ে প্রায়।
পান আনছিস? তোর পান আনছিস?
আরে ভাই এটা কি কোন লাগে ভাই?
পান দে, ধর এটা, ধর তো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরে ভাত খায় না, বাদ দিয়ে আপনি পান খান, পান নাই না বাদ।
বলেন বলেন বলেন, কাজ করেন।
হ্যাঁ কাম করেন, কাম করেন, তাদের কাম করেন ভাই। এসে দেখেন না, ভাবিরে নিয়ে আইছে, তাড়াতাড়ি কাম করেন।
ভাবি আইসা বল,
আরে হ্যাঁ গো, ওই পয়সা পয়সা ঠিকঠাক মতন দিয়ে দিস আজকে।
হ্যাঁ ভাবি আইসে আবার দেখেন না, টাকা পয়সা তো।
হ্যাঁ গো, বাহি আছে নি আবার?
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেবো না,
হ্যাঁ গো, হ্যাঁ
বাকি আছে?
কোনো বাকি টুকি নাই,
কিছু আছে দেওয়া লাগবে আজকে।
আজকে দেওয়া লাগবে?
আজকে দিয়ে তুমি ক্লিয়ার দিয়ে দেবো ভাই। কাম করেন আপনারা, কাম করেন।
আচ্ছা, যা আছে ক্লিয়ার মতন দিয়ে দিস, গরিব মানুষেরা বুঝিস না কাজ।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
সকাল কিছু টাকা বাড়িয়ে দিন, আমরা একটা পিকনিক করুম, লেবার পিকনিক।
তোমাকে টাকা তো ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
ক্লিয়ার আছে, শখ আছে না, কিছু টাকা দিয়ে আমাকে।
আর তাহলে সালে কি করিস, ওই সন্ধ্যার সময় হ্যাঁ 2000 টাকা দিস, ওই 2000 কিন্তু আবার লিখে রাখিস, ঠিক আছে?
জি বড় ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দিব নে, যাওয়ার সময় নিয়ে যান ভাই।
হ্যাঁ গো, this this 2000 this.
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
যাবার সময় এই যে হার কাছ থেকে নিয়ে ওই যে আজকে আজিরা আর ওই যে 2000 টাকা দিবেন ইসটা নিয়ে তোমরা কালকে কালকে তোমরা আসবে না কাজে?
না না না, পিকনিকে যাবো, পিকনিক করবো আমরা।
কালকে এরা পিকনিকে যাবো, কালকে অনুষ্ঠান আছে গো, বুঝছেন ভাই, এরা পরশু দিন গাইবো।
আচ্ছা তাহলে কালকে হলো শনিবার না, রবিবারের দিনকে আবার এসে কাজ করো, আমার আর
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাওয়ার সময় টাকা নিয়ে যায় না?
আসা হবে না, বুঝছো? আচ্ছা ঠিক আছে সালেক, তাহলে হ্যাঁ টাকা টুয়ে দাও, আমি তোমার সালেক ওই তোর ভাবির আমি রিক্সায় পাঠাই দিতেছি এখন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আচ্ছা
হ্যাঁ, আর তুই বাগান বাড়ি আয়, হিসেব কিতাব আছে তো, তুই বাগান বাড়ি আয়, তুমি রিক্সা ওই বাড়ি চলে যাও, আমি হ্যাঁ হিসেবটা মিটাই আমি সন্ধ্যার ভিতরে বাসায় যেতেছি।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আইতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান। ভাই তো 2000 টাকা দিব, হিন্দি কি 500 টাকা মারি দিব নাকি? মানলে বাল টের পাইতো না। এই লিখে দিব নে, লিখে উড়াই দিব নে।
এই মাছ বাজারে গেছিলি?
হ্যাঁ ভাই, মাছ বাজারে গেছিলাম, মাছ বাজার কালেকশন হয়েছে, সব জায়গায় কালেকশন মোটামুটি শেষ পর্যায়ে, কিন্তু হ্যাঁ কাঁচা বাজার মার্কেটে প্রায় 10 লাখ টাকার মতো কালেকশন উঠছে ভাই।
মাছ বাজারে কালেকশন করছিস? হ্যাঁ, কাঁচা বাজার 10 লাখ উঠবি কে
ভাই সুদের টাকা তো ভাই কেউ দিবা চায় না, হনে বলছেন
দেবার সারা শোন, আর গেছে মাসে 13,000, 13,000 70,000,
মানুষ এই কথা কয় ওই কথা কয়, আমার তো আর শুনতে ভাল লাগে না।
13,70,000 টাকা গেছে মাসে।
সুদের টাকা তো বুঝছেন মানুষে খুব খারাপ কথা কয়,
খারাপ কথা কবি কে?
সুদের টাকা বুঝেন না।
সুদ এটা তুই তুই হেরে উড়ার পারিস টাকাগুলো মানুষের কাছ থেকে।
উড়াইছি তো ভাই, মা টাকা তো উড়াইছি।
তাহলে এই যে সাইড দিয়ে কাম কাজ হইতেছে, ওই যে বিল্ডিং দিচ্ছে, কতগুলো টাকা গেছে তা তো জানিসই।
কি আরে বোঝেন না এই জন্য এই কথা কয়, ওই জন্য ওই কথা কয়, শুনতে শুনতে কান টান জ্বালা পালা হয়ে গেছে ভাই।
আর এই কথা কইলে তবি না, হ্যাঁ রসের কথাই তবি না, এটা হলো ব্যবসা, সুদের ব্যবসা, এটার ব্যবসা খুব কড়াকড়ি ব্যবসা।
আচ্ছা এই যে আপনার
ওই যে একটা বাড়ি করতেছি, কষ্ট করে দেখ, বাড়িটা তোর ভাবির নামে দিস, আর এক বাড়ি কাজ চলতেছে, তাহলে এই টাকা পয়সা দিব কোনতে? একটু কড়া কথা কইতে কইয়া টাকা পয়সা গুলো উঠে, বুঝছিস? আর তোরে তো মনে যে দেখ, তোর একটা রুম দিছি, তোর বেতনও তো দেই 17-18 হাজার টাকা বেতন দেই, তোর একটা রুম ভাড়া দেই, তাহলে
হ্যাঁ না এটা তো ভাই আমি না কই নাই, দিয়েন তো ভাই, কিন্তু মানুষে যে এই কথা কয় ওই কথা কয়, আমার তো শরম লাগে চলতে। এটা তো গুনার কাম, পাপের কাম, সুদের ব্যবসা ভাই ছাইড়ে দেন ভাই, বুঝছেন
স্যার পাপের কাম করে ভালো ভালো লোকে হরবা লাগছে। এই সুদের ব্যবসা না হলে এই যে বাড়ি গাড়ি এতই ঠিক কোন আসে তাহলে হাজারে 200 হইরে আগামী মাসে তো 250 হইরে লাগার পারবানে।
না? এটা সত্য কথা কইছেন ভাই। আচ্ছা ভাই,
যারাই দুই হরে বলে টাকা দে, 100 হইরে টাকা দিছে না 200 হইরে নিয়ে আর বলা আছে লোকে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে ভাই,
200 250 টাকা টাহাই টাহা আসে, টাহা না খাটাইলে টাহা হয় না।
এটা তো বুঝছি ভাই, কিন্তু
তাহলে 1 লাখ টাকা বছরে খাটাবি, আগামী বছর 2 লাখ খাটাই দেবে এই টাকায়।
এটা তো বুঝছি ভাই, কিন্তু সুদের টাকা বোঝেন না, এটা পাপের।
হ্যাঁ, আর ওই ব্যবসা করিস নিয়ে না হইলে না চলে না, সবাই ভালো ভালো লোকে খাবার লাগছে, আর আমি তো শুনে ভুড়ি।
আচ্ছা ঠিক আছে, এই যে সবগুলা মার্কেটে কালেকশন শেষ হয়ে গেছে গা, ওই সাইড এই সাইড সব মিলাই নিয়ে 10 লক্ষ টাকা উঠছে, আর কোথাও বাকি টাকি নাই, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার হিসাব। কিন্তু আমি এই চাকরি আর করবো না ভাই, আমি আগামী মাস থেকে না, আমি আর করবো না, এটা পাপের কাম।
চাকরি করবি না মানে? কে
আমি সুদের ব্যবসা, আমারও সুদখোর কয় এখন মানছে, বুঝছেন ভাই?
বেটা পাপের কাম কিস না?
আমার এখন সুদখোর কয়, আমি তো সুদ মতো খাই না।
পাপের কাম কি? আরে টাকায় টাকায় ব্যবসা করবা লাগছে।
সুদের টাকা পাপের টাকা না।
আমি টাকাটা দিবা লাগছে, বেটা টাকা দিয়ে ব্যবসা করবা লাগে নাই, সুদের ব্যবসা আবার কি?
আমি ভাই আপনার চাকরি এই সামনে মাসে আমি আর করবো না ভাই, আমি মাপ চাই,
বেটা করে টাকা দে লাখ লাখ টাকা দে, বেটা লাখ লাখ টাকা দে কারবার হবে
আপনি অন্য লোক দেখেন, আমি আর চাকরি করবো না আপনার।
কে? তো তুই আগামী মাসে আর থাকবি না?
না ভাই, আপনারা লোক দেখেন। আরে এটা পানের বাটা কিনলে কি হয়, এটা পলিতি করে পান আনে, এটা কেমন দেখায় মানুষে?
আরে আরে বেটা, একটা পানের বাটার দাম 200 টাকা, 200 টাকা আমি এখন দিলি এক মাস পরে আরো 100 টাকা লাভ পাবো।
কিন্তু এটা তো চিন্তা করেন না যে পলিটা দিন হইলে যায় না, ময়লা ঠেলা আবর্জনা জন্মায়, এটা তো অপবিত্র।
তো ডেরেং মানে যায় যাক, ও নিয়ে হিসাব করে লাভ। বেটা ডেরেং এর লোক আছে না, সরকারি লোক আছে না ডেরেং, এই পলি ফালি পরিষ্কার করার জন্য তুই 200 টাকা একটা বাটা কিনবার কয়।
তা তো আছে ভাই, কিন্তু আমরা যে পরিবেশ নষ্ট করতেছি, ঠিক আছে ড্রেন পরিষ্কার করার লোক আছে, কিন্তু আমরা তো পরিবেশ নষ্ট করতেছি ভাই, এটা তো ঠিক না।
এরা যদি এতই খারাপ লাগে দোকানে পানাই নিয়ে দেয়া, ঠিক আছে যা, কালকে পানের বাড়াই নিয়ে দিস যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আনবো না কালকে। হ্যাঁ পানের বাটা।
আচ্ছা ঠিক আছে যা, কালকে একটা পানের বাটা নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে ভাই, সময় মতো চলে যাবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভাই
হ্যাঁ,
কিরে এ সালে, এটা করিম চাচার মায়ে না?
ও আমার 50,000 টাকা দরকার ভাই গো,
দাঁড়া কি হয়েছে?
আরে তো করিম চাচার মাইয়া তো মনে
আমার ছোট বোনটার
আচ্ছা দাঁড়া দাঁড়া, কি
হইতেছে।
আমার
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, করিম চাচার
50,000 টাকা দরকার ভাই গো,
আচ্ছা দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
মাইয়া। উঠে দাঁড়া,
দাঁড়া,
আরে ভাই গো
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া, কি হয়েছে কি হয়েছে?
আমার 50,000 টাকা
হ্যাঁ, এটা তো করিম
দাঁড়া
দরকার ভাই গো, ভাই
চাচার মাইয়া।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে ক, আমার কাছে ক, ভাঙ্গে ক কি।
গো, ভাই গো, আমার ছোট বোনটার বিয়ে ভাই, ভালো একটা পাত্র দেখছি, এই যদি বিয়ে ভাঙে দেয় আর কোনোদিন বিয়ে দেওয়া যাবে না ভাই, আমার মান সম্মান রক্ষা করেন ভাই, আমার 50,000 টাকা দরকার ভাই।
হ্যাঁ কি কি হয়েছে, কান্দিস কে?
ভাই গো, এর আগে 20,000 টাকা নিয়েছিলাম, আমার বাবাই কি কি যা কিছু করতে পারি না, কিন্তু এবার 50,000 টাকা আমার দরকার ভাই গো, আমার ছোট বোনের বিয়ে এখন মনে
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওই ওই করিম চাচা না, যে
হ্যাঁ হ্যাঁ,
করেন
করিম চাচা মারা গে,
করিম চাচার মাইয়া
আমার বিশ্বাস দরকার, না
হ্যাঁ তো লেনদেন খারাপ না।
মাইয়া না, ভালো আছে।
শোন আমি দিবার পরে আমার কথা শোন,
দিলে হইব না ভাই, আমি আমার দরকার ভাই, বিশ্বাস দরকার ভাই, না হইলে আমার ছোট বোনটা আমার
ঠিক আছে শোন,
দেন তাইলে, অসহায় মানুষ দিয়ে দেন।
অসহায় হয়ে যাবে ভাই। আমার মনে করো ভাই, আমার
এখন শোন, আগে যা দিছিলাম, আগে তো 200 করে দিছিলাম, এখন কিন্তু ওই
হ্যাঁ, ওটা ক্লিয়ার ছিল।
ভাই আমার মা পড়ে রয়েছে, আমার বাবা কর্ম করতে পারে
250 করে দিতে হবে, এখন 250 করে
এই
না ভাই।
দিতে হবে। শোন কি কখন, শোন শোন শোন, আমি কি কই, দাঁড়া কান্দিস না, হবে না।
এখন সুদের ব্যাপারে জানো তো? এই এই হন হন হন, এখন লাভের টাকা কত জানোস তো? আগে তো 200 আছিল, এখন 250 টাকা, বুঝছো?
জানি ভাই, আর আগেও নিয়েছিলাম আমি 20,000 টাকা নিয়ে শোধ করছি, কিন্তু আমি জানি 250 টাকাই করে, তাও আমার দরকার ভাই, আমার বিশ্বাস করে আমার অনুরোধ করে নিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা ঠিক আছে ভাই, দিব কইছে ভাই, তাহলে আরে দিব 50,000।
আমার
আচ্ছা তাহলে সন্ধ্যার সময় যে বোর্ডের কাঠ কাগজপাতি নিয়ে ওই আমার ম্যানেজার আছে, হেরাতে দেওয়া হরি সাইসা 50,000 টাকা দিয়ে দিস.
হ্যাঁ আছে ভাই, আমার সব আছে ভাই, সমস্যা। আচ্ছা ভাই,
আচ্ছা তো সন্ধ্যার পরে আয়ো, হ্যাঁ সন্ধ্যার পরে
হ্যাঁ
আচ্ছা ভাই, আমার দিবেন তো ভাই, আমার দিবেন, আমার দিব তো, আপনি কয়ে দেন ভাই।
টাকা নিয়ে যাও, কাগজপত্র নিয়ে আয়ো, হ্যাঁ ভোটার আইডি কার্ড কাগজপত্র নিয়ে আয়ো।
আচ্ছা সন্ধ্যায় আসিস, আইসে ম্যানেজারের কাছ থেকে নিয়ে যাস 50,000 টাকা।
না আমি ভাই, আচ্ছা ভাই, আমার বিশ্বাস
আচ্ছা ঠিক
আর ওই যে ওইটা ভালো ভাই।
দরকার ভাই।
আছে আয়ো।
আচ্ছা তাহলে সন্ধ্যায় 50,000 টাকা করে দিস আর 250 করে নিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখছিস টাকায় টাকা আসে কেমায়, কালকে পানের ভাড়া দুইটা কিনবি বেটা, কি কইস তুই?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, কিন্তু আমি আগামী মাসে আমি আপনার চাকরি করতেছি না ভাই।
আরে কি কইছিস? আরে তোর বেতন আরো 5,000 বাড়াই দিব, অত টেনশন করিস কে?
আপনি 5,000 কা 10,000 পাইলো আমি পাপের কাম আমি করবো না আর ভাই।
টাকা তো আমি খাটাই দিছি। কিসের পাপের কাম এটা?
হ্যাঁ সুদের টাকা পাপের টাকা ভাই, আমি চাকরি করবো না ভাই।
এটা কি পাপের কাম? চল বেটা পাপের কাম। হ্যাঁ দোকানে যে টাকা দিলি, দোকানে টাকা তো ঠিক আছে দে।
হ্যাঁ ভাই ঠিক মতো দিতেছে ভাই, কিন্তু বড় যেগুলো আছে না সেগুলো একটু।
চল যাই।
আচ্ছা
আমি তোর কাছে আবার আমার আসল লাগলো রে।
হ্যাঁ কি হইছে?
ওই যে কালকে ট্রেনের বাস্ট হয়ে আমার মোটরটা জ্বলে গেছে, সেরা তো দৌড়বার এসে কয় আমার মোটর জ্বলে গেছে। এখন তো মনে কর পানি না দিলে ফ্যাট ফাইটে গেছে, পানি দৌড় লাগবে। তুই 50,000 টাকা দে ভাই।
আগে না আমার 20,000 দিছিলাম,
হ্যাঁ ভাই লেনদেন ভালো আছে, হ্যাঁ অসুবিধা নেই।
লেনদেন ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, অসুবিধা নেই।
এখন তো শোন, আগে তো 200 টাকা দিছিলাম, এবার কিন্তু 250 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ
সব জিনিসের দাম বাড়ছে রে ভাই।
বুঝছেন সবকিছু দাম বাড়ছে তো।
দেখ যদি এইটা হয় সন্ধ্যার সময় ম্যানেজার হাতে দেখা হরি, ম্যানেজারের কাছ থেকে নিয়ে যাস যে বোর্ডের কাঠ, বোর্ডের কাঠ আর নইলে জমির দলিল হার কাছে দিয়ে সন্ধ্যায় নিয়ে যাই।
ও বিপদে পড়ছি তো।
বিপদে পড়ে আমার সামনে কাজ আছে, এখন কি তুই যদি নিস তাহলে আসিস।
আর বাড়ি গাড়ি তো সব বিপদে ভালাইলি রে।
এই কথাটা কিন্তু ভাই মাইন্ড করলাম। আমি যদি তোরে 50,000 টাকা না দেই, এই এলাকার তোর কোন দাদা আছে তোর 50,000 টাকা দিবি? হ্যাঁ তুই এরম করলি টাকা নিতে হবে না, যা।
আরে মাইন করি তো করবি না, হন দোস্ত মাইন করি না হন।
তোর মতন অনেক লোক আছে, টাকা থাকলে লোকের অভাব নাই আমার।
বোন শুনলাম, আর শুনলাম তো বোন নামে বাড়ি করতেছিস আবার।
বুঝলি আবার এই কইস কে? আবার ক্রিটিসাইজ করার কথা কইস। হরবো না, টাকা আছে হরবো না মানে
তোরাই তো করবি রে, তোরাই করবি, তোরাই।
তাহলে।
দোস্ত একটা প্রবলেমে পড়ে গেছি।
তোর কি প্রবলেম, কি সমস্যা?
দোস্ত কি আর বলবো, সামনে ঈদ, কিছু টাকা পয়সা দরকার, একটু ব্যবস্থা করে দে।
এই মুহূর্তে টাকা পয়সা তুই কেমনে ব্যবস্থা করে দিই বল?
দেখ অন্য মানে অন্য জায়গা থেকে দেখ, ম্যানেজ করে দেখ বা সুদে।
আমাদের এলাকায় এক শালা আমির সুদখোর, একবার মনে কর সুদ খাইতে খাইতে মনে কর টাকার কুমির বানিয়ে ফেলাইছে। ওর কাছ থেকে চাইলে হয়তো পাওয়া যাবে।
আমি শুনছি আমি রে টাকা দে সুদ, একটু ব্যবস্থা করে দেখ।
এখন আমি তোর টাকা এনে দেই, আর তুই আমার টাকা না দিলে আমি টাকা আমি জরিমানা দেবো। কি মনে করছিস? তুই বললো দিবে না টাকা?
আর দে দোস্ত, পারবি। আমি বললে কেমন হয়তো একজন জামিনদার লাগে একজন, তার জন্য তুই একটু দেখ, হেল্প কর।
কত টাকা লাগবে তোর?
এ 10-15।
চল কয়ে বলে দেখি, যদি দেয় তাহলে তো ভালোই, অসুবিধা কি?
আচ্ছা চল যাই।
চল।
হ্যালো রহিম, কিরে তোর কয়টা ফোন দিলাম সকাল থেকে ফোন তো কয়দিন? হ্যাঁ 20টা ফোন দিছি। তুই কাজে গেছিস, তুই কইছিস শুক্রবারের দিনকে সকালে টাকা দেবানে, তো লাভের যে 20,000টা তোরে কইছি আসল সহ টাকাটা দিয়ে দিস আমার। তুই লাভের টাকাটা করলি শুক্রবারে 8টার ভিতরে দেবানে, এখন কয়টা বাজে দেখছিস? 4টে বাজার নে। তুই তাড়াতাড়ি আয়, তুই এসে টাকাটা দিয়ে দে আমার, টাকাটা লাগবি। ওই আর একজনের দিতে হবে 15,000 টাকা, হ্যাঁ এসে পয়সা রয়েছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ তা তুই যে 2 দিন পরের কথা কইলে, 2 দিন পরে টাকাটা কি করবো আমি? ভাই তুই রাত্রের ভিতরে টাকাটা দিয়ে দে ভাই, দেখ তুই আর ঘুরাইস না কিন্তু। আর রাত্রের ভিতরে যদি টাকা না দিস, যদি সকাল হয় তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ হবে, আমি কিন্তু তোর বাসায় যাবো। তুই কইছিস এমনি জানি আমার বউ না জানে, আমি বাসায় যাই কিন্তু হামলা দিব, তোর বউরে হুদ্দা জানাবো, আমি কই দিলাম। সম্মান মান সম্মান থাকলে টাকাটা তুই দিয়ে যাইস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এসে দেখা করিস, টাকা নিয়ে আসিস, টাকা ছাড়া জানিয়ে আসিস না, নাহলে কিন্তু আমি তোর বাসায় যাবো। ঠিক আছে, তুই 6টার সময় কইছিস, আমি 6টা না 8টা পর্যন্ত তোর জন্য দেখবো, 8টা পার হয়ে গেলে কিন্তু 10টা বাজে তোর বাসায় যাবো আমি। আচ্ছা ঠিক আছে, রাখ তলি, তুই সন্ধ্যায় আসিস।
ভাই।
কি খবর ভাই?
তো বিপদে বললাম ভাই,
হ্যাঁ কি হয়েছে আবার?
ওই রাসেল ছেলেটা আছে না, রাসেল আমার কাছে আসছিল যে আপনার কিছু টাকা পয়সা লাগে যে,
হ্যাঁ টাকা পয়সা দেবো কোন? এই যে
বেশি না ভাই, হাজার বিশেক টাকা মনে করেন দিয়ে দেন।
20,000 টাকা দেবো কোন?
কাল দেন ভাই, ওটা স্যার না না
আজকে টাকা দেওয়া যায়, টাকা সমস্যা এই একজনের কাছে টাকা পাবো, দেখ একজন 1 লাখ টাকা দিয়ে 20,000 টাকা আজকে দেওয়ার কথা, 6টা বাজে, এর কোনো খবর নাই ভাই।
না, আপনার ছাড়া কি কেউ ওই কারবারি করতেছে, সুদের কারবারি?
আমি
20,000 টাকা দেন ভাই।
ঠিক আছে ভাই, আমি টাকা নিয়ে তোর আমি ঘরে থুয়ে দিই ভাই, আমি টাকা তো মানুষের কাছে দেই।
দেন ভাই, আমার কাছে আসছিল, আপনি একটু দেন, 20,000 টাকা দেন, এটা জামিনদারি আমি থাকলাম, কি কন? তাহলে আমি রাত্রে আপনার কাছে পাঠাই দিতেছি।
আচ্ছা রাত্রে তাহলে দেই তোর ভাবির কাছে কই যদি এর কাছে কিছু থাকে, আর আমি গোছাই গেছাই, আর 20,000 না 15,000 টাকা দিবানে, দিবানে বলতে কি গুছাই গেছে।
সেটা খুব বিপদেই পড়ছে বুঝছেন ভাই।
আচ্ছা ঠিক আছে শহীদ ভাই, মানে ব্যাপার হচ্ছে কি ভাই শোনেন, টাকা 15,000 নিবেন ঠিক আছে, আগে
হ্যাঁ, আর টাকাটা আমি নিতেছি না রে ভাই, রাসেল ছেলেটা।
ভাই আপনি নিতেছেন, আমি তো রাসেল ভাই চিনি না, আমি তো আপনারা চিনি, আপনার ঠিক আছে, আমি তো আপনার চিনি না ভাই, টাকা তো আগে 250 করে দিতাম ভাই।
আচ্ছা আমি নিয়ে দিতেছি, এখন কি
না আমি কি করছি, 200 করে 15,000-এ মাসে 3,000, প্রতি মাসের 10 তারিখে ভাই টাকাটা আপনি আমার আইনে দেবেন, আমি কিন্তু রাসেল মাসে চিনি না।
250 বুঝি না ভাই, 200 করে দিয়ে দিব বলছো। হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
এটা যদি আপনি হন তাহলে আপনি সন্ধ্যায় আইসেন, টাকা নিয়ে দেন
আচ্ছা ঠিক আছে, আমি এসে ওটা ইয়ে করে দেবো। আমরা টেনশন
প্রতি মাসের 10 তারিখে ভাই। এটা কিন্তু ভাই এই যে এক শুয়ার বাচ্চারা টাকা দিয়ে, এই শুয়ার বাচ্চা শুয়ার না আমার উল্টো পাল্টা লাগে।
ভাই, সুদের কারবারি করলে এগুলি থাকবে, এগুলি ভাই ভালোই জান, ব্যবসা ট্যাবসা করেন না। আল্লাহ তো টাকা পয়সা কম দেয় নাই, আপনার কম দিচ্ছে, তাহলে এগুলি ছাইড়ে দেন ভাই, বুঝলেন নাই?
আচ্ছা ভালো তো ভাই, টাকা না হইলি ভাই, টাকা সব টাকা, টাকাই সব রে ভাই, টাকা না হইলে কেউ রে কেউ চেনে না।
এগুলি মানুষ খারাপ কয়।